আমার বন্ধুদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা দেখতেই পারছো আমি নিয়ে এসেছি আজকে একটা নতুন রেসিপি। তো আমি এই নতুন রেসিপি কেমন করে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা হয়েছে ভেন্ডি মশলা, আগে আমি বানিয়েছিলাম, আমার চ্যানেলে আছে ভেন্ডি ফ্রাই। তো আজকে এই ভেন্ডি মশলা আমি কেমন করে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভেন্ডি ভাজা ভালো লাগে, ভেন্ডি ফ্রাই খেতে ভালো লাগে, এটা একটা ভেন্ডি মশলা। তো চলো বন্ধুরা দেখি কিভাবে বানানো হয়েছে এই ভেন্ডি মশলা। ভেন্ডি মশলা বানানোর জন্য প্রথমেই অল্প কিছু নিয়ে নিয়েছি টমেটো, আর যেহেতু আমি একা খাবো তার জন্য 150 গ্রাম মতো ভেন্ডি নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। ভেন্ডি অনেকে সেদ্ধ করে খেতে ভালোবাসে, ভেন্ডি সেদ্ধ করে খেলেও অনেক ভালো লাগে, ভাজাটাও ভালো লাগে, আবার ফ্রাইটা ভালো লাগে, আবার ভেন্ডি মশলা। তো অনেকের পছন্দ আলাদা আলাদা। তো আমি আজকে কিভাবে বানিয়েছি ভেন্ডি মশলা সেটাই শেয়ার করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি ভেন্ডিগুলো প্রথমে হালকা ফ্রাই করে নেব। তো এখানে কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিচ্ছি, তেলটা গরম হবে আর আমি এখানে ভেন্ডিগুলোকে প্রথমে হালকা করে ভেজে নেব লাল লাল করে। তো অনেক দিন পর আজকে ভিডিও দিচ্ছি তোমাদের জন্য। আর তোমরা অনেকেই জানো আমি একা থাকি, তো একাই আমি নিজে রান্না করি। তো আজকেও সেই আমার রান্না আমি শেয়ার করছি তোমাদের সাথে, আমি কি করে রান্না করি। দেখতে পাচ্ছ আমি এখানে ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি, আর তার কিছুক্ষণ পরে ভেন্ডিগুলো দেখো অল্প ভাজা হয়ে গেছে, তবু আমি সুন্দর করে ভেজে নেব। দেখো ভেন্ডি প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি ভেন্ডিগুলোকে নামিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প কিছু জিরে। দেখতে পাচ্ছ এখানে আমি অল্প কিছু জিরে দিয়ে দিচ্ছি। তো একটা কথা বলি আজকে তোমাদেরকে, যেহেতু আমি সাউথ ইন্ডিয়ায় থাকি সেই জন্য এই তেলটা কিন্তু আজকে নারকেল তেল দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ সেই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো প্রথমে এই পেঁয়াজগুলোকেও আমি একটু ভেজে নেব লাল লাল করে।
তোমরা দেখতে পাচ্ছ। আর ওইখানে আমি টমেটোগুলো আর পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নেব, রেখে দিয়েছি। টমেটো আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নিয়েছি। আর পেঁয়াজ, জিরে আর তেজপাতা লবণ দিয়ে এটাকে আমি ভালো করে ভাজবো এখন, পেঁয়াজটাকে লাল লাল করে। তো কথা বলতে বলতে বলছিলাম যে ওই পেস্ট করে রেখেছিলাম না টমেটো কাঁচা লঙ্কা, ওইগুলোকে দেখো আমি এখন দিয়ে দিলাম পেস্ট করে। আমি এখানে একটা মশলা বানাবো, টমেটো পেঁয়াজ একটা সুন্দর করে মশলা বানাবো। তো এই রান্নাটা আজকে কিন্তু আমি রান্না নারকেল তেলে করছি। তো সাউথ ইন্ডিয়ায় বেশিরভাগ নারকেল তেল দিয়ে রান্নাবান্না করে, দারুণ লাগে খেতে। অনেকে রান্না আমাদের ওদিকেও রান্না করে নারকেল তেল দিয়ে। তো এখানে মশলাটা যখন একটু হয়ে এসেছে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরে, গরম মশলা পাউডার, ধনিয়া পাউডার, লঙ্কার গুঁড়ি আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তারপরে এই মশলাটাকে আমি সুন্দর করে খুন্তির সাহায্যে মিক্স করে নেব এবং ভালো করে একটা খুশবু আসবে ততক্ষণ আমি এই মশলাটাকে জাল দিতে থাকলাম। দেখো এখানে মশলাটা অনেকটা টেনে গিয়েছে, এবার একটা গাঢ় টাইপ মশলা হয়ে গেছে। যখন এই গাঢ় টাইপ মশলা হয়ে গেছে সেখানে আমি ভেন্ডিগুলোকে দিয়ে দিলাম। যে ভেন্ডিগুলোকে আমি আগে ফ্রাই করে রেখেছি সেই ভেন্ডিগুলোকে মশলার সাথে দিয়ে দিলাম, সুন্দর করে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পরে কিছু সময় রেখে দেবো মশলাটা যাতে ভেন্ডির মধ্যে যায়। কড়াইটাও খুব লড়ছে, কি জ্বালা, একাতে ফোন একাতে খুন্তি। তো দেখো আমার এখানে ভেন্ডি ফ্রাই রেডি হয়ে গেছে। তো কার কার এরকম ভেন্ডি মশলা খেতে ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। তোমরা দেখতে পাচ্ছ ভেন্ডি মশলা আমি রেডি করে নিয়েছি, আর ওপর থেকে দিয়ে দিয়েছি কিছু ধনে পাতা। তো রান্নার শেষে ধনে পাতা দিলে দারুণ লাগে। তো দেখো এখানে আমার ভেন্ডি মশলা রেডি। তো এই ভেন্ডি মশলাটা দেখো আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কালারটাও খুব সুন্দর হয়েছে, ভেন্ডি মশলা খেতেও খুব সুন্দর হয়েছে। তোমরা এরকম কম জিনিস দিয়ে কম অল্প সময়ে বানিয়ে নেবে, খুব সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ একবারে টাইট গ্রেভি। তো আজকে আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। তবে আমি আমার মতো করে রান্না করি, তো আশা করছি সবাদের ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করব। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।